দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, রাজনগর, দুর্গা চৌমুহনী, ডুকলি, সালেমা, টেপানিয়া ব্লকে বিজেপির ত্রাস, বাম প্রার্থীদের উপর বেপরোয়া আক্রমণ, হামলা, বহু আহত। সংকটজনক জেলা পরিষদ প্রার্থী। বিজেপির প্রাণঘাতী আক্রমণে রাজ্যের বহু স্থানে আহত হয়েছেন সিপিআইএম কর্মীরা। বাদল শীল নামে এক কর্মীকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিরোধীদের ভয়ে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় সাহস দেখাতে পারছে না শাসক দল বিজেপি। পুলিশ এবং প্রশাসনকে অন্যায়ভাবে ব্যবহার করে এবার সরাসরি বামফ্রন্ট প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে বাধা দিতে উঠে পড়ে নেমেছে। আক্রমণের মুখেও মনোনয়ন পর্বের দ্বিতীয় দিন নানা স্থানে সিপিআইএম প্রার্থীর দল বেঁধে ব্লক অফিস মুখো হয়েছেন। যদিও পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে রাস্তায় বিরোধী দলের প্রার্থীদের উপরে আক্রমণ, মারধর, মনোনয়নপত্র জমায় বাধা দেওয়া হয়েছে। রাজনগরে মনোনয়নপত্র জমা করতে যাওয়া সিপিআইএম প্রার্থীদের উপরে পথে আক্রমণ করেছে বিজেপির দুর্বৃত্তরা। এই ঘটনায় পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন বিধায়ক সুধন দাস, বামফ্রন্টের বেশ কয়েকজন মহিলা ও পুরুষ প্রার্থী, মিছিলে সামিল অনেক পার্টি কর্মীদের মধ্যে প্রবীণরাও আহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধে বসে পড়েন প্রার্থী সহ সিপিআইএম নেতৃবৃন্দ। কমলপুরে দুর্গা চৌমুহনী ব্লকেও মনোনয়নপত্র জমা দিতে যাওয়া বামফ্রন্ট প্রার্থীদের উপরে আক্রমণ করা হয়েছে। তাদের যানবাহন ভাঙচুর করেছে শাসক দল। বহু আহত হয়েছেন। বিরোধীদের মনোনয়নপত্র জমা করতে দেয়নি। এদিন ডুকলির ব্লকে ফের মনোনয়নপত্র সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন প্রাক্তন বিধায়ক রাজকুমার চৌধুরী সহ সিপিআইএম নেতারা। স্থানে স্থানে ব্লক অফিসগুলিতে শাসক দলের গা জোয়ারি চলছে। রাজ্য নির্বাচন কমিশনকে কার্যত অথর্ব দশায় দেখা গিয়েছে। প্রশাসন এবং পুলিশ ছিল নির্বিকার। কমলপুর মহকুমায় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে প্রায় 40 জন সিপিআইএম কর্মী সমর্থক সহ রক্তাক্ত আহত হয়েছেন। শুক্রবার বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি শাসক দল। বিরোধীদের মনোনয়নপত্র জমা করতে দেয়নি শাসক দল। পুলিশ এবং প্রশাসন কার্যত অথর্ব ভূমিকায় ছিল। সিপিআইএম কমলপুর মহকুমা কমিটির উদ্যোগে মঙ্গলবার কমলপুর মহকুমার সালেমা ও দুর্গাচৌমুহনী দুই ব্লকের পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র জমা দেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতার উপস্থিতিতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে সালেমা সিপিআইএম পার্টি অফিস থেকে একটি মিছিল সংগঠিত করে সালেমা ব্লক অফিসে এসে 11টা পঞ্চায়েত সমিতির সামনের মধ্যে 11টি আসনেই এবং গ্রাম পঞ্চায়েতের চানকাপ, মেচুরিয়া, উত্তর কচুছড়া, পূর্ব ডলুছড়া, আভাঙ্গা পঞ্চায়েতের মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। কিন্তু সকাল থেকেই সালেমা ব্লকের বিভিন্ন এলাকায় এবং রাস্তার মধ্যে বিজেপির দুর্বৃত্তরা ব্যাপকভাবে জড়ো হতে থাকে, যার কারণে বেশ কিছু পঞ্চায়েতের প্রার্থীরা রাস্তাতেই বাধাপ্রাপ্ত হয়ে ব্লক অফিসে আসতে সক্ষম হয়নি। এছাড়াও সালেমা ব্লকের রিটার্নিং অফিসারের অফিসের বাইরে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিজেপি দুর্বৃত্তরা সেখানে আক্রমণ সংগঠিত করেছে। সেখানে সিপিআইএম নেতা রমণী দাস সহ একাধিক সিপিআইএম কর্মী সমর্থকদের উপর আক্রমণ সংগঠিত করেছে। এখানে সিপিআইএম নেতা রমণী দাসের কাছ থেকে পাঠকের কথা মতামতের জন্য সম্পাদক দাইনন অংশে প্রকাশিত কিছু লেখা। ন্যায় সংহিতা আইন শ্রমিক স্বার্থ বিরোধী। শ্রমিক ও কৃষক আন্দোলন দমন করতেই নতুন ন্যায় সংহিতা আইনকে দানবীয় করা হয়েছে। শ্রমিকের ন্যায় দাবিতে কোনো জমায়েত ও সমাবেশকে সন্ত্রাসবাদীদের জমায়েত বলে ঘোষণা করে তাকে নিষিদ্ধ ঘোষণা করার ক্ষমতা দেওয়া হয়েছে পুলিশকে। এই আইনকে শ্রমিক স্বার্থ বিরোধী বলে অভিহিত করে ন্যায় সংহিতা আইন বাতিলের দাবি জানিয়েছে দেশের সমস্ত শ্রমিক সংগঠন এবং কেন্দ্রীয় কর্মচারী ফেডারেশন সমূহ। বিবৃতিতে বলা হয়েছে, ব্রিটিশ আমলের রাষ্ট্রদ্রোহ আইনকে দানবীয় করে দেশবিরোধী আইনে রূপান্তরিত করা হয়েছে। রাষ্ট্রদ্রোহ আইনে যেখানে সাজার মেয়াদ ছিল 3 বছর জেল, সংহিতার নতুন আইনে সাজার মেয়াদ বাড়িয়েছে 7 বছর। শ্রমিক সংগঠনগুলোর মতে আন্দোলন দমন করতেই পুলিশি হেফাজতের মেয়াদ 15 দিন থেকে 90 দিন করা হয়েছে। এইভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে শ্রমিক সংগঠনগুলো। তাই দাবি জানানো হয়েছে ন্যায় সংহিতা আইন বাতিলের। বিরোধী ইন্ডিয়া মঞ্চ দেশের আইনজীবী, চিকিৎসক সহ অন্যান্য পেশার সাথে যুক্ত সংগঠন নতুন সংহিতা আইন বাতিলের আহ্বান জানিয়ে বিক্ষোভও দেখিয়েছে। বিস্তারিত আলোচনা ছাড়াই জনবিরোধী নতুন আইন দেশবাসীর ঘাড়ে চাপিয়ে দিয়ে তাদের গণতান্ত্রিক আন্দোলন সমাবেশের অধিকার হরণ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বাতিল করা হয়েছে। প্রশ্ন উঠছে, এটা কি অঘোষিত জরুরি অবস্থা নয়? পঞ্চায়েত নির্বাচন যেন প্রহসনে পরিণত না হয়। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সূচি ঘোষণা করা হয়েছে। আগামী 8 আগস্ট হবে ভোট গ্রহণ, গণনা 12ই আগস্ট। রাজ্যের 606টি গ্রাম পঞ্চায়েতের 6370টি, 35টি পঞ্চায়েত সমিতির 423টি, এবং আটটি জেলা পরিষদের 116টি আসনে ভোট গ্রহণ করা হবে। উল্লেখ করা যায় যে রাজ্যের 35টি ব্লকেই খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই কমিশনের নির্দেশে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারগণ অর্থাৎ ব্লকের বিডিওগণ সর্বদলীয় বৈঠক ডেকেছেন। দেখা গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই ওইসব বৈঠকে শাসক দলের হুমকি ও বাধায় বামফ্রন্ট সহ বিরোধী দলের কোনো প্রতিনিধি উপস্থিত থাকতে পারেননি বলে অভিযোগ রয়েছে। এইসব ঘটনা রিটার্নিং অফিসারের নজরে নেওয়া হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে সংবাদ মাধ্যমের সংবাদ থেকে জানা গিয়েছে। অন্যদিকে জানা গিয়েছে, পঞ্চায়েত ভোটের জন্য মাত্র 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাওয়া যাবে, অথচ গত বিধানসভায় ভোটে 350 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন ছিলেন রাজ্যে। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন যাতে অবাধ ও শান্তিপূর্ণভাবে এবং উৎসবের মেজাজে অনুষ্ঠিত হয় তার দায়িত্ব রাজ্য নির্বাচন কমিশনের। এক্ষেত্রে সরকারের শাসক দলেও বিশেষ ভূমিকা রয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের কাছে অনুরোধ, এখন থেকেই যথাযথ ব্যবস্থা নিন যাতে আগামী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রহসনে পরিণত না হয়, এমনটাই অভিমত রাজ্যের মানুষের। যদুনাথ দত্ত, খোয়াই। ভারুচে 10 পদে নিয়োগ ঘিরে হুড়হুড়ি, বেকারত্বের মডেল সর্বত্র চাপিয়ে দিয়েছে বিজেপি, কটাক্ষ কংগ্রেসের। মাত্র 10টি শূন্যপদ। গুজরাটের ভারুচের একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং সংস্থায় কর্মী নিয়োগের বিজ্ঞাপনের ভিত্তিতে ইন্টারভিউ দিতে গত সোমবার হাজির হয়েছিলেন প্রায় 2000 প্রার্থী। লিখিত পরীক্ষা নয়, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ফলে ভারুচ জেলার ধলেশ্বরের একটি হোটেলের সামনে ইন্টারভিউ দেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গিয়েছে। সবাই ঠেলাঠেলি করে ইন্টারভিউ দেওয়ার জন্য হোটেলের দরজা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করতে থাকেন। সেই ছবি এখন সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পর হইচই পড়ে গিয়েছে। দেখা যাচ্ছে প্রার্থীদের হুড়োহুড়িতে হোটেলের লবির ইস্পাতের রেলিং বেঁকে যায়, প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা হয়। অনেকেই আটকে পড়েছেন, ভেতরে ঢুকতে পারেন না। কয়েকজন ভিড় এড়াতে ওই লবি থেকে নিচে ঝাঁপ দিয়েছেন। লবি এবং মেঝের মধ্যে ফারাক বেশি না হওয়ায় তেমন চোট লাগেনি তাদের। এই ছবি পোস্ট করে তথাকথিত গুজরাট মডেল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস। ওই দল অভিযোগ করেছে, আসলে এই বেকারত্বের মডেলই গোটা দেশে চাপিয়ে দিয়েছে বিজেপি। রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকারের আমলে বেকারত্ব যে বাড়ছে, এই ঘটনাই তার বলিষ্ঠ প্রমাণ। তবে ভারতের বিজেপি সাংসদ মনসুখ বাসাবা গোটা ঘটনার দায় চাপিয়ে দিয়েছেন নিয়োগকারী সংস্থার ঘাড়ে। তার দাবি, ওই সংস্থা মাত্র 10টি পদের জন্য এইভাবে ইন্টারভিউ ডাকার কোনো মানেই হয় না। এর জন্য পৃথক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল। তবে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্য ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি দাবি করেছেন। তবে এই ঘটনা শুধু নরেন্দ্র মোদীর নিজের রাজ্য গুজরাটে নয়, সর্বত্র একই ছবি। অথচ কেন্দ্রীয় সরকার দাবি করে আসছে দেশে প্রভূত পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। সম্প্রতি রিজার্ভ ব্যাংক আবার কর্মসংস্থান নিয়ে কেন্দ্রীয় সরকারের মন জোগানো এমনই এক রিপোর্ট পেশ করেছে। সেই রিপোর্টে দাবি করা হয়েছে, দেশের কর্মসংস্থানের হার চলতি বছরের 31 মার্চে শেষ হওয়া আর্থিক বর্ষে 6% বৃদ্ধি পেয়েছে। অঙ্কের হিসাবে দেশে এই সময়কালে কর্মসংস্থান তৈরি হয়েছে 4 কোটি 67 লক্ষ। তবে সম্প্রতি সিটি গ্রুপ প্রকাশিত এক রিপোর্টে দেশের কর্মসংস্থানের করুণ ছবি তুলে ধরা হয়েছে। সেই রিপোর্টে মোদী সরকারের 7% অর্থনৈতিক বিকাশের হার স্বীকার করে নেওয়ার পরেও বলেছে, এই বৃদ্ধি বজায় থাকলে বড়জোর বছরে 70 থেকে 80 লক্ষ কর্মসংস্থান তৈরি হবে। কিন্তু বেকারত্ব রুখতে আগামী এক দশকে প্রতি বছরে 1 থেকে 1.2 কোটির কর্মসংস্থান হওয়া প্রয়োজন। শুধু তাই নয়, সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ার ইকোনমি সিএমআই এর সাম্প্রতিকতম তথ্য বলছে, 2024 সালের জুন পর্যন্ত দেশের বেকারত্বের হার 9.2%। মোদির 10 বছরের রাজত্বে বেকারত্ব বেড়েই চলেছে।